জীবনে একটা বড় ভুল করেছি, কি জানেন? গৃহিণী হয়ে। গৃহিণীদের একটা বড় জাতীয় সমস্যা কি জানেন? সকালবেলা উঠেই এই চিন্তাটা না করলেই মনে হয় সারাদিনে একেবারেই অসহায় মনে হয়। সারাদিনে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে, রাতের কি রান্না হবে, আবার বিকেলে নাস্তায় কী হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বিয়ে যদিও আমার হয়েছে চোদ্দো বছর আগে, কিন্তু রান্নাবান্না কিন্তু আমি এই দুই বছর ধরেই করি। এর আগে আমার শাশুড়ি মা করতেন এবং কাজের মহিলারা করতেন। আগের দিন রাত থেকে আমার শাশুড়ি মা সবাইকে জিজ্ঞাসা করতো কালকে কি খাবে। আমরা ভীষণ বিরক্ত হতাম, কিন্তু এখন বুঝতে পারি আসলে ব্যাপারটা সত্য। কারণ আগের থেকে যদি চিন্তা না করি তাহলে খুবই বিপদে পড়ে যেতে হয়। এই যে কথা বলতে বলতে সকালে নাস্তাটা রেডি করে নিলাম, মানে কুমড়ো ভাজি। আর এই কুমড়ো ভাজি কিন্তু আমার বাচ্চাদেরও ভীষণ পছন্দের, আমারও ভালো লাগে। যে কোনোভাবেই কুমড়ো ভাজিটা কিন্তু ভালোই লাগে, আর একদম ঝামেলা মুক্ত। আর কুমড়ো ভাজিতে কিন্তু খুব একটা তেলও লাগে না, অল্প তেলেই কুমড়ো ভাজি করা যায়, একটু পাতলা পাতলা করে করতে হয় এই আর কি। আর যেহেতু কালকে শুক্রবার ছিল, একটু স্পেশাল খাবার ছিল, মানে মুরগি রান্না করেছিলাম আর অন্যান্য খাবার তো আছেই, যার কারণে আজকে ভাবলাম একটুখানি হালকা খাই। মেয়েরা মাছ মোটে খেতেই চায় না, খুবই বিপদে পড়ে গেছি। তাই ভাবলাম একটুখানি আজকে ডিম রান্না করি। আর বাচ্চারা যা যা পছন্দ করে বাসায় আসলে সেগুলোই রান্না হয়, কারণ বাচ্চারা যদি না খায় যত ভালো রান্নাই হোক না কেন সেটা যেন ভালোই লাগে না কারো খেতে। আর এদিকে আমি ডিম ভেজে নিচ্ছিলাম, আর এই ডিমগুলো কিন্তু আমি একটু ভেজে রান্না করব। এভাবে ভেজে রান্না করলে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে, আপনাদের ভাইয়াও দেখি পছন্দ করে। একসময় দেখবেন যে বাচ্চাদের পছন্দের সাথে বাবা মার পছন্দটাও মিলে যায়, কারণ বাচ্চাদের আনন্দটাই তো বাবা মার একমাত্র আনন্দ। আমার মনে হয় সৃষ্টিকর্তা এভাবেই আমাদের মানুষগুলোকে তৈরি করেছে, পরিবর্তন হয়েই যায়। আমাদেরও এখন আর মাছ একটা খুব একটা ভালো লাগে না, সপ্তাহে তিন দিনই গোশ খাওয়া হয়। ডিমটা মেয়ে বাচ্চারা পছন্দ করে এভাবে রান্না করলে, তাই ডিমটাও খাওয়া হয়। মাছ ওই সপ্তাহে দুই দিন গোশের মতো করে খাওয়া হয়। যাই হোক, এই যে ডিমগুলো আমি সুন্দর করে পাটিসাপটার মতো ভেজে নিলাম। আপনাদের কার কার এইভাবে পাটিসাপটার মতো ডিম ভাজি পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন, কিন্তু আমার কাছে তো দারুণ লাগে। যদিও আমার পেঁয়াজ ভাজি দিয়ে ডিম ভাজিটাই সবচাইতে বেশি ভালো লাগে, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে। আর পেঁয়াজ কালির সময় পেঁয়াজের যে কলিটা থাকে ওইটা দিয়ে ডিম ভাজিটা সবচাইতে বেশি ভালো লাগে। আর এদিকে আমি মশলা টশলা সব কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, আদা রিসা রসুন জিরে সব কিছু কষিয়ে নিয়েছি। আর একটা ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা থেকেই, এবং সেটা প্রেশার কুকারে দিয়ে একটু নরম করে নিয়েছি। যেহেতু ছোলার ডাল প্রেশার কুকার না দিলে নরম করা একেবারেই সম্ভব না। আর ছোলার ডাল দিয়ে ডিম রান্না কিন্তু ভীষণ ভালো লাগে। ছোলার ডাল দিয়ে যে কোনো ডিম বলেন, গরুর মাংস বলেন আর মুরগি বলেন, সব কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, যার কারণেই মাঝে মাঝেই আমি এরকম রান্না করে থাকি। যদিও এখন খুব গরম, ছোলার ডালটা আসলে পেটে অনেক সময় সহ্য হয় না, তারপরে একটু নরম করে রান্না করলে একটু ঝোলঝোল করে মন্দ হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোলার ডাল দিয়ে ডিম রান্না একেবারেই রেডি।
একেবারেই অল্প কিছু ডিম দিয়েই আমি এইভাবে প্রায়ই রান্না করি। আমার বাচ্চারাও যেমন ভীষণ পছন্দ করে, আর আপনাদের ভাইয়াও একেবারে হাঁড়ি চেটে পুটে খায়, যার কারণে আমারও তৃপ্তি হয় রান্না করে। আর এই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বিকেলের নাস্তা না বানালেই তো নয়, যার কারণে একটুখানি নুডলস বানিয়ে নিলাম একদম শর্টকাটে। আমার বাচ্চারা নুডলস না খেতে চাইলেও সবসময় তো আর ইচ্ছা হয় না বেশি বেশি রান্না করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।